আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকালবেলা হচ্ছে সিজদামণিকে নিয়ে একটু বাইরে বের হলাম বাসার সামনে। ভাবতেছিলাম একটু দূরে যাব সিজদামণিকে নিয়ে, তবে আজকে অনেক ভয় পাইছি আমরা মা মেয়ে। দুপুরে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে দেখি বাইরে অবস্থা খুবই খারাপ, তার জন্য আর যাইনি। আর এখন হচ্ছে আম্মু গাছ লাগাইতেছে, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আম্মু, এটা কি গাছ লাগাইতেছো? কি ফুল গাছ? হাসনা হেনা, সুন্দর তো। তো আম্মু হইতেছে এখানে হাসনা হেনা ফুলের গাছ লাগাইতেছিল, তার জন্য ভাবলাম একটু ভিডিও করি। আর এই তো বাইরের পরিস্থিতি। সিজদামণি, সিজদামণি একটা হাই দিয়ে দাও সবাইকে। তো সিজদামণিকে নিয়ে ভাবছিলাম একটু বাইরে যাব, তো আর গেলাম না। আজকে হচ্ছে দুপুরের দিকে একটু বাইরে গেছিলাম সিজদামণির জন্য একটু টুকটাক বাজার করার জন্য। তো বাইরে গিয়ে বাইরের যেই পরিস্থিতি দেখলাম, এটা দেখার পরে হচ্ছে মনে হয় না আর বাইরে যাই। তো আমি হইতেছে যে পাশ দিয়ে বাজারে গেছিলাম, আসার টাইমে দেখলাম হইতেছে খুবই ভয়াবহ অবস্থা, বাইরে অনেক মারামারি হইতেছিল। তো দেখে যত দ্রুত পারছি বাসায় চলে আসছি সিজদামণিকে নিয়ে। সিজদামণি অনেক ভয় পাইছিল দেখে, তো যত তাড়াতাড়ি পারছি চলে আসছি তাকে নিয়ে। তো ভাবছি যেই পর্যন্ত হইতেছে দেশের পরিস্থিতি একদম ভালো না হবে ওই পর্যন্ত বের হব না সিজদামণিকে নিয়ে। তুমিও গাছ দেখতেছো? তুমি কি তোমার নানুর মতো গাছ পাগল হইছো? তুমি তো গাছ দেখো না সহজে। কি হইছে বুঝি না? এখানে ইট দিয়ে রাখছে একটু উঁচা হওয়ার জন্য। আর এই তো এখানে কিন্তু মাঠে হইতেছে, সব বাচ্চারা খেলতেছে। আসলে মাঠের এই পাশে আসি না, কারণ হইতেছে কখন আবার হচ্ছে কারো উপরে বল আসে কিনা সেই জন্য। কারণ মাঠে থেকে কিন্তু যখন ওরা খেলতে নেয় বল বাহিরে চলে আসে। দেখেন সব বাচ্চারা খেলতেছে, এই যে বলতে বলতে হইতেছে বাহিরে চলে আসছে, দেখছেন? গায়ে লাগলে সেইভাবে হচ্ছে এই পাশে আসা হয় না। কি হইছে? ছোট পাতা। কি পাতা এটা বলো তো? বলতে পারো না? আমরা চিনো তুমি? তুমি পাতা চিনো? মনে আছে একদিন তুমি আর আমি উল্টাপাল্টা কি পাতা নিয়ে গেছিলাম?
মনে আছে সেটা? তো আমার গাছ লাগানো শেষ, আম্মু হইতেছে দাঁড়ায় আছে, বাইরেও ঠান্ডা নাই। এই কদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তবে আজকে থেকে হইতেছে বেশি গরম লাগতেছে। কালকেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই ঠান্ডা লাগতেছিল, চারপাশে ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল। আমি কিন্তু ভিডিও করেছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তো সেই পরিবেশটা কিন্তু এখন আবার গরম হয়ে গেছে, খুব গরম লাগতেছে। তো অনেক বাচ্চারা হইতেছে তারা কেউ খেলতে যাইতেছে, কেউ হাঁটতেছে, যার যেটা ইচ্ছে হইতেছে সবাই সেটা করতেছে। আর হচ্ছে অনেক বড়রাও ঘুরতেছে। কেন? ও না, ভিতরেই ভালো খবর আছে, মেন গেটের খবর দেওয়া দরকার নাই। <laughs> তো হইতেছে আমাদের সখী আন্টি বলতেছিল আমাকে ভিডিও করতে দেখে মেন গেটে যাও, মানে ভিডিও করতেছিলাম যেহেতু মেন গেটে গেলে তো হইতেছে সব আরো অন্য অন্য খবরও হইতেছে ভিডিও করা যাবে, যেহেতু বাইরে হইতেছে কি বলে গোলমাল হইতেছে, তো এটা যেন ভিডিও করি সেটার জন্য আমি এই পর্যন্ত হইতেছে বাইরে যে গোলমাল হচ্ছে ওগুলো নিয়ে একটা ভিডিও ছাড়িনি, কারণ এগুলো নাকি পরে চ্যানেলে সমস্যা হতে পারে, সেই জন্য কোনো ভিডিওই ছাড়িনি। কারণ এভাবেই হইতেছে আমার চ্যানেলটায় অনেক সমস্যা, তো আমি চাই না আমার চ্যানেলে হচ্ছে নতুন করে আর কোনো সমস্যা হোক, এটার জন্য ওরকম কোনো ভিডিও করি না। এটার জন্য আন্টি বলতেছিল আর হাইসা হাইসা যাইতেছিল, কারণ যারা জানে আশেপাশের হইতেছে আমি ভিডিও করি, তারা হচ্ছে প্রায় সময় বলে কোথাও কোনো কিছু হইতে দেখলে তখনও বলবে যে ওখানে গিয়ে ভিডিও করার জন্য, তবে আমি যাই না। ভালো আছো?
কি করেন, ভালো আছেন? কি ভিডিও করে এডি?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি ভিডিও করতেছেন?
এই যে আশেপাশে সবকিছু।
চাকরি করেন একটু করেছেন।
আরে না, চেনা সিজদামণি না, এটা মিক্স বিট না তো, পাগুলি চিকন লম্বা এমন তো ইচ্ছা করে ছেড়ে দিতে পারে, আবার চলেও আসতে পারে, ঠিক নাই তো, দরকার নাই তো, আমাদের তো একটা আছে ওইটা, বুঝো না, নিয়ে আসমু। তোমার ইচ্ছা করলে তুমি রেখা পালো এখন অন্য। আমি ওইটা এত সুন্দর কিউট ওইটাই হইতেছে নিয়ে আসি না, এখন আবার এটা রাখবো নাকি, দরকার নেই, বুঝি না।
ও কি সাংবাদিক পর এখন? স্কুলে পর এখন টুতে না আবার
হ্যাঁ স্কুলেই পড়ে, হ্যাঁ এবার টুতে। আপনাদের বাবু কোন স্কুলে পড়ে?
আমরা পড়েছে একটা ডিপসি, একটা বাংলা স্কুলে।
ও ভালো। সিজদামণিকে নিয়ে বাইর হয়ে আসলাম, এটা একটুখানি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখি বাসায় গিয়ে হচ্ছে টুকিটাকি যেখানে ঠিক করা লাগে ভিডিওটা ওইখানে একটু এডিট করে ঠিক করে তারপর ছেড়ে দিব। আমি কিন্তু ভিডিও অতটা এডিট করি না, তো আগে করা থাকলে দেখা যায় শুধু ওভার ভয়েসটাই দেই, এছাড়া ওরকম করে হচ্ছে ভিডিও এডিট করা হয় না। তো আজকে হইতেছে ভিডিও করতে গিয়ে একটু গান চলে আসছিল, বাহিরে একজন গান বাজাইতে বাজাইতে যাইতেছিল, তো এই গানের শব্দটুকু জায়গায় হচ্ছে শুধু কেটে দিব, এছাড়া অন্য আর কোনো ইয়ে করা লাগবে না।
এই আর কি। আর সিজদামণিরও হইতেছে একটু হাঁটাবো ওই পাশে, হাঁটায় হইতেছে বাসায় চলে যাব, বাইরে আর বেশিক্ষণ থাকবো না। দেখি একটু সামনের দিকে যাই। সব দিকেই তো শুধু সবাই বল খেলে, কখন হইতেছে গায়ের উপরে এসে বল লাগে, সেই জন্য তত একটা বাইরে এখন আসতে ইচ্ছা করে না। তো এই তো দোয়া করি সবাই হইতেছে ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ হচ্ছে বিনা প্রয়োজনে বাইরে যাবেন না, কারণ এখন তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, কখন কি হয় কোনোটাই বলা যাচ্ছে না। তো দোয়া করি সব পরিস্থিতি ঠিক হয়ে যাক, সবকিছু একদম আগের মতো স্বাভাবিক হয়ে যাক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সিজদামণি আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।